Chuadanga Jafarpur BGB ক্যাম্পের সামনে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে ওয়ালের সাথে ধাক্কা মারায় হাফিজুর রহমান নামের এক মোটরসাইকেল চালকের মর্মান্তিক মৃত্যু ও ৬ বাস যাত্রী গুরুতর আহত হয়েছে। নিহত হাফিজুর রহমান Chuadanga পৌরসভার হাজরাহাটি গ্রামের ইউসুফ আলীর ছেলে। আজ শনিবার বেলা 12:30টার সময় এই দুর্ঘটনা ঘটে। Chuadanga সদর থানার officer in charge OC Khaledur Rahman জানান, বেলা 12:30টার দিকে বরিশাল টু কর্পসডাঙ্গাগামী খান পরিবহনটি Chuadanga জাফরপুর বিজিবি ক্যাম্পের কাছে পৌঁছালে ড্রাইভার বাসের নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা মোটরসাইকেল চালক হাফিজুলকে চাপা দিয়ে বিজিবি বাউন্ডারি ওয়ালের সাথে ধাক্কা মারে। এ সময় বাসের ধাক্কায় হাফিজুর ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে ও বাসে থাকা ৫ থেকে ৬ জন যাত্রী গুরুতর আহত হয়। এ খবর পেয়ে Chuadanga ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মীরা নিহত হাফিজুরের মরদেহ ও আহতদের উদ্ধার করে Chuadanga সদর হাসপাতালে নিয়ে যায়। আহতরা Chuadanga সদর হাসপাতালে ভর্তি হয়ে প্রাথমিক চিকিৎসা নিয়ে নিজ নিজ বাড়িতে চলে গেছেন। হাফিজুরের মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে রাখা হয়েছে। এদিকে বাসের ড্রাইভার হেলপার পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে বাসটি উদ্ধার করে থানা হেফাজতে নেওয়া হয়েছে। ভুক্তভোগী পরিবার অভিযোগ দায়ের করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। VOD Bangla news desk.